আমরা আমাদের জীবনের ছোটখাটো সব প্ল্যানগুলো খুব সাডেনলি ডিসাইড করে ফেলি, বিশেষ করে আমাদের ট্যুর প্ল্যানগুলো। ট্যুর প্ল্যানগুলো আমরা খুব সাডেনলি ডিসাইড করি বলেই খুব ঝটপট শর্ট টাইমের মধ্যে রেডি হয়ে একদম বের হয়ে যেতে হয়। সো এটাও আমাদের তেমনই একটা ট্যুর প্ল্যান ছিল, যেটা ছিল সাগরকন্যা কুয়াকাটায় যাত্রা। জীবনে যাই করেন আর যত ব্যস্তই থাকেন না কেন, যেই জিনিসটা আপনাকে জীবনে সব থেকে বেশি আনন্দ দেয় সেটাই আপনার বিশেষভাবে সময় বের করে করা উচিত। আর আমাদের জীবনের সব থেকে আনন্দের মুহূর্ত হচ্ছে যখন আমরা কোনো ট্যুর প্ল্যান করি এবং কোনো ট্যুরে যাই। ঝটপট টিকিট কেটে বাসে উঠে গেলাম। বাসের জানালা দিয়ে চাঁদের আলো দেখতে দেখতে আমি আর নুহা এনজয় করতে করতে যাচ্ছিলাম। সো প্রথমবারের মতন আমি পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি, তাই ব্যাপারটা অনেক বেশি এক্সাইটিং ছিল আমার কাছে। আহ তবে দিনের বেলা যেতে পারলে হয়তো পদ্মা সেতুর সৌন্দর্যটা আরো অনেক ভালোভাবে উপভোগ করতে পারতাম। এনিওয়েজ, রাতের বেলায় এই লাইটিং এর আলোগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, সো এটাও খুব দুর্দান্ত লেগেছিল আমার কাছে। তবে কেন জানি না বেশ অনেকটা ভয়ও লাগছিল, একদম এত বড় বিশাল একটা নদীর উপর দিয়ে আমরা যাচ্ছি, সবকিছু মিলিয়ে কেমন যেন এক অদ্ভুত মিশ্র অনুভূতি কাজ করছিল আমার। আধো ঘুম আধো জাগ্রত অবস্থায় হঠাৎ বাস থেমে গেল। বেশ অনেক ঘন্টা পর আমরা হচ্ছে চার পাঁচ ঘন্টা তো হবেই, বেশ চার পাঁচ ঘন্টা পর আমরা থামলাম, বাস থামলো আর রেস্ট নেওয়ার জন্য ব্রেক টাইমে। তো এখান থেকে হচ্ছে ভেতরে গেলাম, রেস্টুরেন্ট যেটা থাকে, গিয়ে হচ্ছে ভীষণ ক্ষুধা পাচ্ছিল আমাদের, তো ভাবলাম হালকা পাতলা কিছু নাস্তা সেরে নেই। আহ এদিকে আসলে সবাই খুব বেশি টায়ার্ড, অনেক বড় একটা জার্নি, তাছাড়া শর্ট টাইমে এবং সাডেন প্ল্যান যেহেতু ওইভাবে এসি বাসও এসি বাসের টিকিটও আসলে কাটা হয়নি। তো এই নর্মাল নন এসি বাসে আসলে ঝক্কর ঝক্কর আওয়াজে ঝাঁকি লাগতে লাগতে আরো বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম আসলে। যদিও এইসব ব্রেক টাইমে যে হোটেলগুলোতে আসলে দাঁড়াই, এই হোটেলগুলোর খাবার আমার মোটেই হেলদি লাগে না বা আমার রুচিতেও আসে না, কিন্তু ভীষণ ক্ষুধায় পরোটা দিয়ে সবজি আর ডিম ভাজা খেয়ে নিলাম। তো এখন আবার উঠে যাব বাসে। এদিকে আর রাসেল সাহেব হচ্ছে পানি আর চিপস এনেছিল কয়েক কয়েক প্যাকেট, তো আমরা এগুলো খেয়ে দিয়ে ঘুমিয়ে গেলাম। আবার ঘুম থেকে উঠতেই দেখি আহ পাঁচটা অলমোস্ট বেজে গেছে, সাড়ে পাঁচটা। তো আস্তে আস্তে হঠাৎ দিনের আলো ফুটতে শুরু করেছে আকাশে। বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল। কিছুক্ষণ পর তো একদম সূর্যি মামা জাগ্রত হয়ে উঠলো। দারুণ লাগছিল আসলে এই দৃশ্যটা, অদ্ভুত সুন্দর। আর জানালার পাশে বসায় এই ঠান্ডা সকালের ঠান্ডা ফ্রেশ বাতাসটা আমার মুখে লাগছিল। সো ওভারঅল খুব দারুণ একটা অনুভূতি, নতুন একটা জায়গায় যাচ্ছি, সো সেই নতুন সুন্দর জায়গাটা দেখার অপেক্ষা, সব মিলিয়ে আসলে দারুণ। এই তো নামিয়ে দিল আমাদেরকে বাস স্টপেজে। তো এখান থেকে আসলে আমাদের ভ্যানে উঠতে হবে। এই ভ্যানগুলো আমি দেখেছি যখন আমরা সাতক্ষীরা খুলনার ওদিকে গিয়েছিলাম, ওইদিকে এই ভ্যানগুলো খুব অ্যাভেলেবেল রিক্সার বদলে। তো এখানেও ভ্যানগুলো দেখতে পেরে খুব ভালো লাগলো। সবাই মিলে একটা ভ্যানে উঠে পড়লাম। তারপর শুরু হলো একদম আমাদের হচ্ছে zero point, Kuakata zero point যেটা, ওই মেইন পয়েন্টটায় যেয়ে আমরা হচ্ছে হোটেল খুঁজে আমরা হচ্ছে হোটেলে চেক ইন করবো। আমাদের কোনো প্রি বুকিং ছিল না হোটেলের, সো আমাদের গিয়ে খুঁজে দেখতে হবে, যেটা ভালো লাগে সেটাই উঠে যাবো, ব্যাপারটা এমন। তবে এখানে আসলে হোটেল বুকিং নিয়ে বেশ কিছু পলিটিক্স চলে। যেই ভ্যানওয়ালা আপনাকে নিয়ে যাবে সেই ভ্যানওয়ালার সাথে হোটেলওয়ালাদের একটা কানেকশন থাকে, একটা ডিল থাকে। সো ভ্যানওয়ালারা চালাকি করে ওদের ডিল যুক্ত হচ্ছে হোটেলগুলোতে নিয়ে যায়, কিন্তু আমরা আসলে এই চালাকিটার ধার ধারি নিয়ে আমরা আমাদের মতন আমাদের যেটা ভালো লেগেছে সেটাই চুজ করেছি হোটেল। তো আমরা উঠেছিলাম হোটেল সি কুইনে। এই হোটেলটা একদম বিচের খুব কাছাকাছি ছিল আর দামও খুব সস্তা মনে হয়েছে আমাদের কাছে। সো আমরা এটাই উঠে গেলাম। যদিও হোটেলটার পার্সোনাল কোনো বেলকনি ছিল না, কিন্তু একটা বিশাল কমন বেলকনি ছিল যেখান থেকে সমুদ্রটা দেখা যায়। সো আমরা এই হোটেলটায় উঠে পড়লাম। আজকে এখানেই বিদায় নিচ্ছি। কুয়াকাটার সুন্দর সব জায়গাগুলোর ভিডিও দেখতে অবশ্যই follow Mom and Nuha's Vlog.